জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। Chhoto Chhoto Kaj। ত্রিপুরা জেলা অন্তর্গত মতলবগঞ্জ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, ছোট ছোট কাজের ভার পাইয়া যাহারা মনঃক্ষুণ্ণ হয় না, পরন্তু প্রাণপণ যত্নে তাহা সুচারুরূপে করে, শ্রী ভগবান আস্তে আস্তে তাহাদের হাতে বড় বড় কাজ তুলিয়া ধরেন। যখনই কাজ করো, যে কাজই করো আর যতটুকুই করো, সর্বস্ব পণ করিয়া তাহার সর্বাঙ্গ সুন্দরতা বিধান করিতে যত্ন পাইবে। ছোট কাজ দিয়াই তো ধরা পড়িবে যে তুমি বড় কাজ কিভাবে করিবে। কাজ যে করিতে চাহে তাহার কাজের অভাব হয় না, কিন্তু বড় বড় কাজ হাতাইয়া নিয়া পরে যাহারা কাজে শৈথিল্য করে তাহারা পরম পাপিষ্ঠ, তাহারা কাজের সর্বনাশ করে। ছোট কাজে যে যশ চাহে নাই, বড় কাজেও যশের প্রতি নির্লিপ্ত থাকা তাহার পক্ষে সহজ এবং যশ তাহার আপনা আপনিই হয়। যশের জন্য কাঙাল হইও না, যশ নিজে আসিয়া কাঙালের মতো তোমার পাদ বন্দনা করিবে। Hariomm.